এবার একটা ছবি দেখাবো আপনাদের। একজন শিক্ষক, তিনি একজন আবার নৃত্যশিল্পী, আবার মৃৎশিল্পীও বটে। সে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যাকে আপনারা দেখছেন মূর্তি তৈরি করছেন, তিনি একজন ত্রিপুরা ইউনিভার্সিটির অধ্যাপক তথা শিল্পী, অন্যদিকে মৃৎশিল্পী। নিজের হাতেই প্রতিমা তৈরি করেন প্রত্যেক বছর। এবছরও নিজের বাড়িতে মনসার প্রতিমা তৈরি করতেই তিনি ব্যস্ত এবং ছোট থেকেই এই প্রতিভা তার মধ্যে রয়েছে। একটু একটু করে বাড়িতেই তিনি মাটি দিয়ে প্রতিমা তৈরি করে আজ বিশাল আকার মূর্তি তৈরি করেছে। নিজের বাড়িতে মনসা মূর্তি তৈরি করে সে পুজো করে আসছেন এই শিল্পী। একদিকে যখন শিক্ষকতার কাজ তিনি করছেন, জ্ঞান বিস্তার করছেন চারিদিকে, ঠিক অন্যদিকে তার যে দক্ষতা, তার যে নিপুণতা, তা যেন বারবার তিনি ফুটিয়ে তোলেন। এবং মনসা পুজো যেহেতু সামনেই রয়েছে এবং বাড়িতেও যেহেতু মনসা পুজো হয়, তাই সেক্ষেত্রে প্রত্যেক বছরই কিন্তু তিনি নিজের হাতেই তৈরি করে থাকেন মায়ের মূর্তি। এবং যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণটাই কিন্তু তিনি নিজের হাতে তৈরি করেছেন। ওনার নাম দেবজ্যোতি লস্কর। কি বলছেন তিনি শোনাবো।
মূর্তিগুলো। তো প্রতি বছর এক একটা থিম নিয়ে আমরা কাজ করি, যেখানে হয়তো আমার ভাবনা, পৌরাণিক কিছু কাহিনী, গল্প, আর মনসা মঙ্গলের প্রচুর গল্প থাকে এবং সেটা অনেক প্রসিদ্ধ, সবাই জানেন। কিছু অফবিট স্টোরিকেও আমি কভার করার চেষ্টা করি, যার মাধ্যমে একটাই উদ্দেশ্য থাকে যে কমনলি সবাই সব বই পড়ে কি পড়ে না সেটা আমার কমই জানা, কিন্তু হয়তোবা ভিজুয়ালি সে জিনিসটাকে যদি ওরা দেখে, বিশেষ করে ইয়ং যে কিডস স্টুডেন্টস আমার আছে বা নিউ জেনারেশন, তাদের কাছে একটা বার্তা পৌঁছানো আমার মেইন মোটিভ, একটা উদ্দেশ্য থাকে যে এই স্টোরি লাইনটা নিয়ে অ্যাটলিস্ট নিজেদের মাদের সঙ্গে বা প্যারেন্টসদের সঙ্গে একবার ওরা আলোচনা করবে যে স্টোরিটা কি, আমাকে একটু খুলে বলো, বা আমি ওদের বললাম। এটাই আমার মেইন উদ্দেশ্য থাকে। আর তো দেখতেই পাচ্ছেন আরো এগিয়ে চলবে কাজ।
কত বছর ধরে আপনি আছেন এখানে?
অনেক বছর ধরেই এই জিনিসটা, যখন আমি ছোট ছিলাম তখন তো সেই বড় আকারে হতো না, ছোট ছোট করেই বানাতাম। যখন একটু হাত পাক্কা হলো, বিশেষ করে আমি কখনো শিখিনি মূর্তি বানানো, সবচেয়ে বড় কথা সেটা আমার দেখে দেখেই শেখা, আর কনসেপ্ট আর ভিজুয়ালাইজেশনকে অ্যাড করে তৈরি করা। আর বিশেষ করে যদি মা মনসার কৃপা না থাকতো সেটা হয়তো সম্ভব হতো না, কারণ এত ব্যস্ত শিডিউল ইউনিভার্সিটির ক্লাসেস গুলোকে করে।
অধ্যাপক শিল্পীর বক্তব্য আপনারা শুনলেন। পৌরাণিক কাহিনী, মনসা মঙ্গল কাব্য, অফবিট একাধিক চিন্তাভাবনা মাথায় রেখেই এই মূর্তি তৈরি করছে। তিনি বললেন তিনি কোথা থেকে সেই মূর্তি বানানো শেখেননি, ছোট ছোট করে বানাতেন প্রথমেই এবং তারপর আজ তিনি এত বড় মূর্তি বানিয়েছেন এবং প্রত্যেক বছরে কিন্তু তিনি এই সুন্দর মায়ের মুখ, মায়ের গোটা মূর্তি তিনি করে থাকেন। নিয়ে।